Good morning বন্ধুরা, তো চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। এখন আমি এসেছি আমার বাবার বাড়িতে। চারিদিকে গাছপালায় ঘেরা বেশ সুন্দর একটা পরিবেশ। এর আগেও তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি আমার বাড়ির চারিদিকে কত গাছপালা রয়েছে।
তো প্রতীকের আজকে ছুটি ব্যাংক, তো সেই উপলক্ষে কালকে বিকেলবেলা আমি আরও এসেছি কালিয়াগঞ্জে আমার বাবার বাড়িতে। মা এবারে গাঁদা ফুলের গাছ যেটা লাগিয়েছে ওটাতে এত সুন্দর ফুল ফুটেছে, মানে তোমাদের কি বলবো, তো তোমাদের আমি দেখাবো। আর আমাদের উঠোনের চারিদিক দিয়ে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো তোমাদের দেখাবো, কি ভালো ফলন হয়েছে তোমাদের দেখাবো। তো চলো এখন উঠোনে যাই, তোমাদের গাছগুলো আমি দেখাচ্ছি।
এই হলো আমাদের তুলসী বেদি, এখানে রোজ মা পুজো দেয়। তো মায়ের পুজো দেওয়া তো হয়ে গিয়েছে। এই যে দেখো খুব সুন্দর আমাদের তুলসী বেদিটা। আর আরও অনেক তুলসী গাছ রয়েছে, এই যে দেখো। দেখেছো বন্ধুরা, আমাদের বাড়িতে কি সুন্দর গাঁদা ফুল ফুটেছে। এই যে আর একটা দেখো কতটা বড় হয়েছে দেখো। এগুলো সব মায়ের হাতের গাছ। আর ওই যে দেখো তুলসী গাছ রয়েছে অনেকগুলো। এই যে জবা গাছও হয়েছে, এটা নতুন, এই গাছে ফুল ফোটেনি এখনো। এখানে আর একটা তুলসী গাছ রয়েছে। ঘরের পাশে ছোট করে মায়ের বাগান রয়েছে। তো শীতের দিনে মা এই গাঁদা ফুলটা লাগিয়েছিল, গাছটা দারুণ ফুল ফুটেছে দেখো।
আর আজকে রান্না হচ্ছে ডিম কষা, যেটা আমি ভীষণ ভালোবাসি, তো ওটা রান্না হচ্ছে। আর প্রতীকের নিরামিষ।
গরম ভাতের সাথে মুচমুচে আলু ভাজা খেতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো ভীষণই ভালো লাগে। আর সাথে যদি একটু ঘি আর কাঁচা লঙ্কার একটু লবণ হয়, তাহলে তো বিষয়টা একেবারে জমে যায়। আমাদের বাড়ির বাগানের লেবু আরও ধরেছে অনেক। ওই যে, এই যে দেখো, এখন একটু ছোট রয়েছে, আর একটু বড় হবে। এটা খেতেও বেশ ভালো, গন্ধও দারুণ, ভীষণ টেস্টি লেবুটা। মাংসের সাথে খেতে আমার তো ভীষণ ভালো লাগে, মাংস ভাত। এই যে দেখো, এটা একটু সাইজে বড় হয়েছে। কি পিকনিক খাচ্ছ নাকি?
উঠানে রোদে বসে পিকনিক। আর কি কি খাওয়ার? আমার তো প্রিয় ডিম আর মুসুর ডাল, পালং শাক, আলু ভাজা, ঘি, কাঁচা লঙ্কা, সেই খাওয়া। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যাবেলা আমরা বসেছি সবাই মিলে একটু আড্ডা দিতে।
হ্যালো প্রতীক।
আমার শ্বশুর বাজার থেকে বড় দেখে একটা পাঙাশ মাছ কিনে নিয়ে এসে, আমি সেই মাছটা কাটতে বইছি, অমনি আমার শাশুড়ি এসে আমার পাশে বইছে, বসিয়ে বলতিছে, শোনো বৌমা, মাছ কাটতে কাটতে পৃথিবীতে বহুত রকমের কিপটি মানুষ দেখেছি, তা আমার শাশুড়ির মতন এরকম হাড় কিপটি আজ পর্যন্ত আমি চোখে দেখিনি।
এই যে আর একজন মানে সন্ধ্যা হলেই মোবাইল নিয়ে কি দেখে দেখি, কি অবস্থা।
আমার শ্বশুর বাজার থেকে বড় দেখে একটা পাঙাশ মাছ কিনে নিয়ে এসে, আমি সেই মাছটা।
এই যে মা এখন আমাকে চুল বেঁধে দিচ্ছে। আজকে খুব ইচ্ছে হয়েছে মায়ের হাতে লুচি তরকারি খাবো, তো সেটারই প্রস্তুতি চলছে এখন। কি অবস্থা দেখো। তো মা এখন চলে এসেছে রান্নাঘরে লুচি করতে, চলো তোমাদের দেখাই। তো তৈরি হয়ে গিয়েছে গরম গরম ফুলকো লুচি, আর সাথে রয়েছে গরম গরম ঘুগনি। লুচির সাথে ঘুগনি খেতে বেশ ভালো লাগে। মা আজকে ঘুগনিটা যা বানিয়েছে তোমাদেরকে কি বলবো, ভীষণ টেস্টি ছিল। তো আজকে রাতের খাবারটা পুরো জমে যাবে, কারণ প্রতীক তো লুচি ঘুগনি ভীষণ ভালোবাসে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
হুম।
আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। টাটা।